আসসালামু আলাইকুম, আরও একটা শপিং গাইড ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি ঘর সাজানোর সুন্দর সুন্দর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখানোর জন্য। আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যেগুলো আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আমরা প্রত্যেকটা মেয়েরাই ঘর সাজাতে বেশ পছন্দ করি, আর ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কোনো জুড়ি নেই। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের পাশাপাশি আমরা কিন্তু একদম রিয়েল প্ল্যান্ট দিয়ে, রিয়েল ফ্লাওয়ার দিয়েও ঘরটাকে সাজিয়ে রাখি, তবে সেটা দীর্ঘস্থায়ী হয় না। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো যদি একটু যত্ন করে রাখা যায় অনেক দিন পর্যন্ত কিন্তু সাজিয়ে রাখা যায়। আমি এখন যে শপটাতে আছি এটার ওনার হচ্ছে একজন আপু। তো আপুর সাথে আমি কথা বলছিলাম আর দেখছিলাম, আর আমার কাছে এত ভালো লাগছিল প্রত্যেকটা ফ্লাওয়ার স্টিকগুলো বা ছোট্ট কিউট এই যে ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে একদম জীবন্ত মনে হচ্ছিল। তো আপুকে যখন বললাম যে আপু এগুলো তো একদম জীবন্ত মনে হয়, তো আপু বললো এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, আর আপুর হাতে এখন যেটা দেখাচ্ছিল তো ওইটা নাকি আমাদের দেশীয়। আর ছোট ছোট যে ফ্লাওয়ার ভাসের সাথে ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো হচ্ছে চায়না থেকে আনা। তো খুবই ভালো লাগছিল, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু হয়েছে। আর আপুর কাছে আরও সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার স্টিক আছে যেগুলো আসলে এক দেখাতে আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন যেই ফ্লাওয়ারের ঝাড়টা নিয়েছি এটার প্রাইস মেবি একশো আশি টাকা বা নব্বই টাকা ছিল। একটু দামাদামি করে হয়তো বা দশ বিশ টাকা কমানো যাবে। প্রত্যেকটা ফ্লাওয়ারের ভাস অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তো আপুর কাছে কিছু টিউলিপের কালেকশন ছিল, এরপর বিভিন্ন ধরনের বনসাই ছিল, বনসাইয়ের যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল সেগুলোও কিন্তু আপুর কাছে আছে। আর আমার কাছে এটা কিন্তু অনেক বেশি কিউট লেগেছে, একদম লেভেন্ডার কালারের মধ্যে, খুব ভালো লাগছিল দেখে। আর তারপর এখানে হচ্ছে আলাদা আলাদাভাবে স্টিকগুলোও কিনতে পাওয়া যায়, এগুলো দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে। আর খুব ছোট ছোট জারবেরা ফুল, গোলাপের হচ্ছে ঝাড়, এগুলোও কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই দুইটা ফ্লাওয়ার স্টিকের কথা জিজ্ঞেস করলাম, আপু আমাকে বললো এক একটা নাকি আড়াইশো টাকা করে। এই দুইটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, আর খুবই সুন্দর। ভিডিও শ্যুট করার জন্য বলেন বা ডাইনিং টেবিলের ওপরে যদি এরকম সুন্দর কিছু ফ্লাওয়ার রেখে দেওয়া যায়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে কিন্তু। তো আপুর কাছে আমি প্রত্যেকটার প্রাইস জিজ্ঞেস করছিলাম, এইটার প্রাইস ছিল মেবি একশো বিশ টাকা বা তিরিশ টাকা এরকম। তো এগুলো পাশে রেখে কিন্তু ভিডিও শ্যুট করলে অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু এখন সবাই মোটামুটি কন্টেন্ট তৈরি করি, এই টাইপের ছোট ছোট ফ্লাওয়ার ভাসগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু সুন্দর ভিডিও ক্লিপসগুলো নিতে পারবেন। এছাড়াও আপুর এই শপটাতে ঘর সাজানোর জন্য ফ্লাওয়ারের পাশাপাশি আরও অনেক অনেক কিছু ছিল, যেমন এখানে উডেন যে সেলফটা দেখতে পাচ্ছেন এইটা আটশো টাকা না নয়শো টাকা যেন প্রাইস ছিল। তারপর উডেন অনেক মিরর ছিল আপুর কাছে, এখন তো মিররগুলো একদম ট্রেন্ড হয়ে গেছে। তারপর হচ্ছে ফটো ফ্রেম ছিল, খুব ভালো লাগছিল ফটো ফ্রেমটা।
অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ালম্যাট ছিল। আর এখানে যে ওয়াল হ্যাঙ্গিং করার জন্য যে স্টিকারগুলো, এগুলোও কিন্তু খুবই ভালো লাগছিল। এগুলো একসাথে একটা সেট ছিল, তো এই সেটের প্রাইস মেবি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপু সেল করছিল। আমার আসলে সবগুলো প্রোডাক্টের প্রাইসগুলো আসলে ওইভাবে করে মনে নেই, তবে আড়াইশো তিনশো টাকার মধ্যেই হবে। এখানে কিছু ডোর বেল ছিল যেগুলোর প্রাইস ছিল একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো মোটামুটি আপুর এই শপটাতে যদি আপনারা আসেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম এক হাজার টাকা দেড় হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কিছু ঘর সাজানোর প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই শপটা হচ্ছে শনির আখড়া থেকে ধোলাইপাড় যেতে পুরনো একে স্কুলের সামনে হকার্স মার্কেট আছে, সেটার ভিতরেই হচ্ছে আপুর এই শপটা। তো যারা যারা আশেপাশেই আছেন তারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।